হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো Oppo A16 এই মডেলের সেটটা দেখছেন অন হইতেছে বন্ধ হইতেছে, এটা কিভাবে সমাধান করব সেটাই আপনাদের দেখাবো। ভিডিওটি না টানে দেখতেই থাকেন। প্রথমে সেটটাকে খুলে নেব। খুলে নেওয়ার পর আপনাদের দেখাবো কোথা থেকে সমস্যা। এটা হচ্ছে আপনার ব্যাটারি অ্যাসিড থেকে সমস্যা হয় আর সুইচ থেকে সমস্যা হয়। তো আমি বললাম যে এটা ব্যাটারি অ্যাসিড থেকে সমস্যা, আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে দেখতেই থাকেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে সেটটাকে খুলে নিলাম। খুলে নেওয়ার পর এবার আপনাদের দেখাবো এই যে ব্যাটারি কানেক্টরটা, এইখানে একটা ছোট কম বেশ এখানে আছে, সেইটা আমি রিমুভ করে নতুন আর একটা লাগিয়ে দেব। এটা লাগানোর জন্য আমাকে পুরো ব্যাটারিটা খুলতে হবে না, কারণ পুরো ব্যাটারিটা খোলার কোনো প্রয়োজন নাই। এখান থেকে আমি এই কানেকশনটা তাঁতের সাহায্যে খুলে আবার নতুন একটা লাগিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন এটাকে আমি খুলে নিব, তাঁতালের সাহায্যে খুলে নিয়েছি। এই যেটা, এটা কিন্তু নষ্ট পুরান। আমি এটার পরিবর্তে আরেকটা নতুন লাগিয়ে দেবো, সেটি আপনাদের দেখাবো কিভাবে লাগাবো। ভিডিওটি না টেনে দেখতেই থাকেন। এটা হচ্ছে নতুন, এটা আমি এখন এখানে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পর আপনাদের রান করে দেখাবো হচ্ছে পুরো সেটটা কীভাবে রান হচ্ছে না হচ্ছে না। আপনারা ভিডিওটি পুরোটাই দেখতে থাকেন। এটাকে আমি এখানে অ্যাডজাস্ট করে দেব চাতালের সাহায্যে। অ্যাডজাস্ট করে দেওয়ার পর আমি আপনাদের চালু করে দেখাবো। আমার লাগানো হয়ে গেছে। এবার আমি সেটাকে চালু করে দেখাবো। এই যে দেখেন চালু হচ্ছে, আশা করি চালু হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। এই দেখেন চালু হয়ে গেছে বড় সেটটা। এই ছিল কাজ। সবাই আশা করি কাজটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নিয়ে আজকের ভিডিওটা বিদায় নিচ্ছি। নতুন এক ভিডিও।